হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে চাকরি সংক্রান্ত বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করব। সমস্ত চুক্তিভিত্তিক যে সমস্ত শিক্ষাকর্মী বিভিন্ন দপ্তরের মধ্যে দীর্ঘদিন ধরে চাকরিরত অবস্থায় আছেন, তাদের বেতন বৃদ্ধি থেকে শুরু করে কিছু কিছু দপ্তরের পদোন্নতি নিয়েও যে সমস্ত তথ্যগুলো আমরা পেয়ে এসেছি, যেগুলো হতে পারে এমনটি ঘোষণা করতে পারেন, এরকম আমরা কিছু পজিটিভ ইঙ্গিত পেয়েছি, সেই বিষয় নিয়ে কিছু তথ্য আপনাদের সঙ্গে তুলে ধরব। যেমন বিশেষ করে সিভিক আছেন যারা, বিএসকে আছেন, Ssk-msk, vocational teacher, পার্শ্ব শিক্ষক, সংগঠক শিক্ষক, এছাড়া অন্যান্য দপ্তরে আরও যে সমস্ত আছেন, আইসিডিসিএস, আশাকর্মী, সমস্ত মানে চুক্তিভিত্তিক শিক্ষাকর্মী এবং অন্যান্য কর্মী যারা আছেন তাদের জন্য ভালো কিছু আসতে চলেছে এই সামনের বাজেটে। আমাদের মহামান্য মাননীয় কিছু ঘোষণা করতে চলেছেন। এছাড়া যারা সরকারি কর্মচারী আছেন, যারা দীর্ঘদিন ধরে বকেয়া ডিএ থেকে শুরু করে ডিএ বৃদ্ধির ঘোষণা করা হলেও কিন্তু সেটি বকেয়া ডিএ দেওয়া হয়নি, সেইগুলো নিয়েও কিছু ভালো তথ্য উঠে আসছে। সমস্ত বিষয়গুলো ভিডিওটিতে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ সবথেকে আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষাকর্মী মধ্যে কিন্তু কিছু কিছু আপনারা দেখেছেন যে তাদের ইনক্রিমেন্ট বেসিসে কিন্তু বেতন বৃদ্ধি করা হয়েছে। যেমন Ssk-msk ফেব্রুয়ারি মাস থেকে 3% তাদের ইনক্রিমেন্ট করে করানো হয়েছে, নতুন বেতন ফেব্রুয়ারি মাস থেকে পাবেন। এছাড়া গ্রুপ সি, গ্রুপ ডি নিয়েও কিন্তু একটি বৃদ্ধির ঘোষণা মেমোরেন্ডাম দেওয়া হয়েছে যে তারা নতুন বেতন পাবে। এছাড়া সিভিক নিয়েও কিন্তু ভালো কিছু আসতে চলেছে এই বাজেটে। সামনে আমাদের যে বাজেট আছে সেখানে কিন্তু একটি বড়সড় ফান্ডের ঘোষণা করতে চলেছে এই সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষাকর্মী এবং কর্মীদের নিয়ে, এবং তাদের কিছু পার্সেন্টেজ হিসাবে যখন ভ্যাকেন্সি আসবে বা বছরে এমন একটি নিয়োগ তাদেরকে পার্মানেন্ট বেসিসে করতে পারেন। এছাড়া তাদের চাকরির সময়সীমা কিছুটা বাড়াতে পারা যেতে বাড়ানো হবে। এছাড়া তাদের একটি চাকরি মানে যখন বয়স হয়ে যাবে, চাকরি যখন ছাড়বেন, তখন কিন্তু কিছু চাকরি ছাড়ার পরে তাদেরকে একটি মোটা ফান্ড দেওয়ার এরকম একটি ঘোষণা হতে পারে যে যে ফান্ড দেওয়া হয়েছিল তার থেকে কিছু বেশি ফান্ড দেওয়া হবে।
মানে রিটায়ার্ড করার সময় যে ফান্ড পাওয়া যায়, যেমন সরকারি কর্মচারী, এই সরকারি যারা পার্মানেন্ট কর্মচারী তাদের আছে, সেরকমও কিন্তু চুক্তিভিত্তিক যে সমস্ত কর্মী শিক্ষাকর্মী আছে তাদেরও একটি ফান্ডের ব্যবস্থা করা হতে পারে, মানে রিটায়ার্ড সময়কালে। এছাড়া আরও অন্যান্য কিছু কিছু সুযোগ সুবিধা তাদেরকে আরও দেওয়া হবে সরকারের তরফ থেকে। এ সমস্ত মানে তারপর আপনার পার্শ্ব শিক্ষক যারা আছেন তাদের কিছু পদোন্নতি করা হতে পারে, বেতন বৃদ্ধি করা হতে পারে। পার্শ্ব শিক্ষক অনেক দিন ধরেই কিন্তু এটি জটিল। এছাড়া সংগঠক শিক্ষক যারা আছেন তাদেরও তাদের বেতন বৃদ্ধি থেকে তাদের পার্মানেন্টের দাবি যেগুলো উঠে আসছে সেগুলো এই সমস্ত বিষয় আশাকর্মী বেতন বৃদ্ধি, Ssk-msk BSK Bangla সহায়তা কেন্দ্রেরও বেতন বৃদ্ধি কিন্তু এই জুলাই 25-এ হবে। ইনক্রিমেন্ট বেসিসেই বেতন বৃদ্ধি হবে 3% মতো। এছাড়া অন্যান্য যেগুলো আছে সেগুলো বেতন বৃদ্ধি এবং কিছু ভালো খবর বাজেটে ঘোষণা করবে, তাদের ফান্ড নিয়ে, তাদের ইনক্রিমেন্ট নিয়ে, তাদের অবসরকালীন পরবর্তীকালে ঘোষণা নিয়ে, সমস্ত কিছু নিয়ে বাজেটে কিন্তু ভালো কিছু এই চুক্তিভিত্তিক কর্মীদের জন্য আসতে চলেছে। তাই বাজেটে কিন্তু কিছু ভালোই হবে এই চুক্তিভিত্তিকদের জন্য। মানে ভালো বলতে আমি বলবো না যে অতটাই ভালো, কিন্তু যা আছে তার তুলনায় কিছু অ্যাডভান্স, মানে একটু বেশি অন্যান্য অ্যাডভান্স দেওয়া হবে। তো আজকে ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।